Hello friends, good morning, welcome back to my channel Manjula dot Santanu official. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি সকাল সকালই আর কি উঠে পড়েছি। তো দেখতেই পাচ্ছ চারিপাশে কী অবস্থা, আমার চোখ পোড়া দেখে বুঝতে পারছো কী অবস্থা আজকে, মানে আজকে সকালটার, মানে কালকে রাত্রির থেকে তো শুরু হয়েছে বৃষ্টি, তেমনি ভোর রাত থেকে যেমন ঝড় তেমন তুমুল ঝড়, যেমন তেমন বৃষ্টি। চারিপাশের অবস্থা দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই চারিপাশের অবস্থাটা দেখো। দেখো আমাদের পেয়ারা গাছেরই অবস্থা দেখো কি হয়েছে, নিচটা দেখবে দেখো সব পড়ে গেছে, দেখতে পাচ্ছ সব পড়ে গেছে নিচে। আর ডালাপালাগুলোর অবস্থা দেখো, এখনো বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি এখনো পড়ছে রানিং। তো আমি তো এসে আর কি এই মইটা, এই যে মইটা দেখতে পাচ্ছ, এই মইটা আর কি পড়ে গেছিলো আমার গাছের ওপর পড়ে গেছিলো বলে আমি আগে এসে তাড়াতাড়ি আর কি ঠিক করলাম। দেখতে পাচ্ছ কেমন হাওয়া দিচ্ছে, এ দেখো এটুকুনি এটুকুনি গাছ নিতে পারে। দেখো আমার জবা গাছটা পর্যন্ত বেঁকে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে এই ধনে পাতা গাছের এটা দেখছো, এটার মধ্যে প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, তারপরেও আর কি জল জমে গেছিলো, দিয়ে না পেরে আমি এখন হচ্ছে এইটা নিয়ে এসে এইটা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে হচ্ছে তোমার প্লাস্টিকটা উপর দিয়ে কভার করলাম, তাহলে আর আশা করি জলটা ঢুকবে না, ঠিক আছে না। এই করলাম। চারিদিকের অবস্থা দেখো, এই মানে লন্ডভন্ড করে গেছে। এই দেখো গাছপালাগুলো কোথায় নেমে এসছে হাওয়ার চোটে, দেখতে পেয়েছো? দাঁড়া মানে দেখাই। রাস্তার বালি টালি সব ধুয়ে চলে গেছে, যেগুলো বালি সব দিয়েছিল সব ধুয়ে আর কি ফাঁকায় ঢুকেও আর যাই যেখানে গেছে গেছে। বাগানের দিকে গেলে বা মাঠের দিকে গেলে তো আরও দেখানো যেত তোমাদের কি অবস্থা হয়ে পড়ে গেছে। মানে ভালো মতন বৃষ্টি হয়েছে, ভালো মতন যেটাকে বলে ভালো মতন ঝড় বৃষ্টি হয়েছে, যার জেরে আমার ছেলে স্কুলও পর্যন্ত আজকে ছুটি দিয়ে দিয়েছে। এমনিও আমি ভাবছিলাম যে যা ঝড় বৃষ্টি হয়েছে আমি স্কুলে পাঠাবো না, ডালা মালা ভেঙে কি অবস্থা হয়েছে পেয়ারা গাছটা। এ দেখো এখানে শুধু ঘ্যাসটা খেয়েছে, দেখতে পাচ্ছ এই জায়গাগুলোই শুধু ঘ্যাসটা খেয়েছে, দেখো রং পর্যন্ত চটে গেছে। তাহলে ভাবো কি হারে গাছটা বাড়ি খেয়েছে। এই দেখো, এ দেখো, দেখেছো কি হারে গাছটা, মানে যত অর্ধেক ফল হয়ে গেছে, কি অবস্থা হয়েছে পাতা মাতাগুলো।
ঠিক আছে, মানে কি হারে ঝড়টা হয়েছে, এই দেয়ালে এসে বাড়ি খেয়েছে, দেয়াল ক্ষয়ে পর্যন্ত গেছে, এমন অবস্থা হয়েছে। এখনও তো বৃষ্টি হচ্ছেই। চলো নিচে যাই, আবার বৃষ্টি নেমেছে জোর, নিচে যাই নাহলে ভিজে যাচ্ছি। আকাশের অবস্থা দেখো, কালো মেঘে ভর্তি, বৃষ্টি নেই বৃষ্টি নেই নে বৃষ্টি ঢেলে দিয়েছে একেবারে। ঠিক আছে, কি অবস্থা হয়েছে চারিপাশ, সব দেখা যাচ্ছে, গাছপালাগুলো এমন অবস্থা হয়েছে। এই দেখো কাকুরা সব ডালপালা ভেঙে গেছে, কেটে কেটে নিয়ে আসছে। ওদিকে মনে হচ্ছে, ওই দেখো ওই দেখো গাছ ভেঙে পড়েছে, দেখতে পাচ্ছ? ওই দেখো দূরে গাছ ভেঙে পড়েছে, ওই দেখো কি অবস্থা। ভালো রকম ঝড় বৃষ্টি হয়েছে। যেগুলো হালকা পাতলা গাছ, আমাদের তো ভয় ছিল এই গাছটা দুবার উপড়ে গেছে, এবার না আর উপড়ে যায়, এবার তো ঘ্যাসটা খেয়ে খেয়েই শেষ হয়ে গেছে আমাদের পেয়ারা গাছটা। ওদের কালকে একটা পেয়ারা গাছ গেছে, আজকে ওটা কি গাছ গেছে আমি বলতে পারছি না, সজনে গাছ মনে হয় গেছে, না কাঁঠাল গাছ গেছে, বোঝা যাচ্ছে না। চলো নিচে যাই, জোর বৃষ্টি নেমেছে। তো নিচে চলে এসেছি, এখন হচ্ছে ঘরটাগুলো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে আর কি মুছবো, মুছে জামাটা চেঞ্জ করবো, নাইটিটা আর কি চেঞ্জ করবো, একদম ভিজে গেছি। চলো নাহলে এই বৃষ্টির জলে আর কি মানে বসলে ঠান্ডা লেগে যাবে। চলো আগে ঘরটাগুলো ঝাড় দিই, মুছি, মুছে তাড়াতাড়ি করে নাইটিটা চেঞ্জ করে নিই।
তো হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট স্নান টান করে এসে চাটা খেলাম, খেয়ে দিয়ে আর কি ছেলেকে পড়তে বসে এসছে হচ্ছে এদিকে রান্নাটা চাপাতে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছ এক সাইডে হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি, একবারে দুপুর আর সকালের জন্য ভাত বসিয়ে দিচ্ছি, আর ওদিকে তোমার একবারে ফোড়ন দিয়ে ডাল বসিয়ে দিচ্ছি, মানে সেটাও সকাল দুপুরের জন্য। কারণ একবারেই ভাবছি রান্না করে নেবো, যেহেতু বৃষ্টি হচ্ছে, তো এই কখন থামবে তার নেই ঠিক বৃষ্টি আর কি। তো সেটা আদৌ এখন থামবে না থামবে না, আজকেও থামবে কি থামবে না সেটা তো কোনো গ্যারান্টি নেই। আর এই বৃষ্টির মধ্যে কে মাছ নিয়ে আসবে কি আসবে না সেসব ভরসায় থেকেও লাভ নেই। তো সেই জন্যই ভাবছি একেবারে ভাত ডাল বসিয়ে দিই, আর সকালের মতন সেদ্ধ হোক বা ভাজা হোক বা তরকারি হোক কিছু একটা করে নেবো। আর হচ্ছে দুপুরের জন্য একবারে যে তরকারি করবো, যদি সকালে তরকারি করে নিতে পারি সেটাও একবারে দুপুরের জন্যই করে নেবো। আর দুপুরে আর একটা জিনিস করব, সেটা হচ্ছে কালকে ফুলকপি, এই ফুলকপি বলছি, ফুলের বড়া করেছিলাম, মিষ্টি কুমড়ো ফুলের বড়া। সো কিছুটা ফুল রয়েছে, কিছুটা করেছিলাম, তো সেই ফুলটা আজকে বাকিটা করে নেবো দুপুরের জন্য। আর সকালে দেখি সেদ্ধ হোক বা কোনো রকম ভাজা হোক বা তরকারি যদি করতে পারি একবারে করে নেবো। তা চলো, এই বৃষ্টির আশায় থেকে লাভ নেই, কখন থামবে তার নেই কোনো, তার কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্যই চলো একেবারে রান্নাবান্না সেরে নিই, রান্নাবান্না সেরে নিয়ে ছেলেকে খাইয়ে দিয়ে পড়তে বসাবো।
যে এখানে বই খাতা নিয়ে বসিয়ে দিয়েছি, এই যে। আর খালি গা করে রেখেছি কারণ হচ্ছে এক হচ্ছে কারেন্ট নেই, আর গরম লাগছে, যতই বৃষ্টি হোক কিন্তু আজ একটা কেমন গুমটো গরম টাইপের লাগছে, তো সেই জন্য খালি গায়ে দিয়ে বসিয়েছি, যেহেতু কারেন্ট নেই আর হাওয়া দিচ্ছে, ওই হাওয়াতেই আর কি শরীরটা ঠান্ডাও থাকবে। ঘেমে যাচ্ছিলো তো জামা টামা খুলে ওই জন্য খালি গায়ে বসেছি। তো চলো ওকে আমি পরিয়ে নিই। ওর হচ্ছে এখানে বই খাতা নিয়ে নিয়েছে আর হচ্ছে লেখার খাতা। তো চলো একটু পরিয়ে নিই।
তো এখানে দেখতেই পাচ্ছ পরে টরে নিয়ে একটু হচ্ছে খেলা করছে, ওর পাপার বাইকটার উপর উঠে হেলমেটটা পরে খেলছিল আর কি, বাইক চালাচ্ছিলো। তো বাইরে দেখো এখনও বৃষ্টি হচ্ছে, ভিজা ভিজা দেখতেই পাচ্ছ। তো একটু আর কি খেলা করে নিই, তারপর হচ্ছে খাওয়াতে বসবো। আমি খাবার টাবারগুলো নিয়ে রেডি করি, তারপরে খাওয়াতে বসাবো আর কি। তো এখানে দেখো সব লেবু টেবু কেটে নিয়েছি ডালের সাথে। আর এই খিচুড়িটা হচ্ছে আমার মা কাকা শ্বশুরের ঘর থেকে দিয়েছে ছেলের জন্যে। তো এখানে হচ্ছে ডাল, এই যে খিচুড়ি, ডাল আর পাঁচমিশালি সবজি যেটা সেটাও করে নিয়েছি। আর কালকের হচ্ছে এঁচোড় রয়েছিল আর ভাত, ব্যাস এই। আর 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 কোনো ভাজা টাজা করিনি, যেহেতু পাঁচ মিনিট সবজিটা হয়ে গেছে সেজন্য আর কোনো রকম ভাজা করিনি। তো এখানে দেখো ছেলেকে খাইয়ে দিয়েছি আর এখানে শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট আর কি ছেলেকে স্নান টান করিয়ে ওপরে এলাম। তো উপরে এসে একটু আর কি মানে এই জাস্ট বলা যাবে না, এসছে অনেকক্ষণ আগেই স্নান টান করিয়ে এসে একটু কাজ করছিলাম করছিলাম হচ্ছে মুখে একটু নিজের স্কিনের মানে ফেসের যত্ন নিচ্ছিলাম। অনেকদিন ধরেই ভাবছি করব করব, বাট করে করাই হচ্ছিলো না একদমই। আর তার মধ্যে হচ্ছে গোছালাম, ওটা করতে করতে হচ্ছে ওই যে জামা কাপড় রাখার র্যাকটা ওইটা গোছাচ্ছিলাম, কারণ ছেলে সেই জামা কাপড়গুলো বের করা হয়, পরানো হয়, এটা একটা একটা করে মানে বের করা হয় কিন্তু ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা হয় না। আর যেহেতু ওর অনেক মানে লাগে জামা কাপড়, তো ওই জন্য আর কি ঠিকঠাক করে গুছিয়েও রাখলাম। আর তোমরা অবশ্যই বলো মুখের মানে ফেসটা কেমন লাগছে, একটু কি চেঞ্জ হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো চেষ্টা করলাম আর কি, তো কারণ নিজে যেটুকুনি পারি বাড়িতে করার চেষ্টাই করি। জিনিসপত্র সবই আমার কাছে আছে, যেমন মুখে আর কি ফেস স্ক্রাবার বলো, তারপরে ডিট্যানের ক্রিমটা বলো, তারপরে তোমার ফেস প্যাক যেটা কি বলে চারকোলের ইয়েটা পিল অফ মাস্ক যেটা হয় সেটা সেটাও আছে। সব দিয়ে এই কটা দিয়েই করি আর কি, আমি বেশি কিছু নিই না। তো এই কটা জিনিস আছে যেহেতু সেটুকুনি আর কি ওইটুকুনি দিয়েই করার চেষ্টা করলাম। তো কেমন হয়েছে আমার তো বেশ ভালোই লাগছে, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো অনেকটা বেলাই হয়ে গেছে, এইসব করতে করতে টাইম তো লাগে, তো করতে করতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন প্রায় দুটো বাজতে গেল। তো চলো খাওয়াবো হচ্ছে ছেলেকে, এখন ছেলেকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে হচ্ছে তোমার কিছু কাজ আছে, জামা কিছু জামা কাপড় আছে আমার, এই যে এই যে এই জামা কাপড়গুলো করবো ইস্ত্রি, এই জামা কাপড়গুলো ইস্ত্রি করব, করে এগুলো একটু গুছিয়ে রাখবো। তারপর আরও কিছু গোছাগুছির ব্যাপার আছে, কারণ বরমশাই ফৌজিবাবু উনি বাড়ি আসবেন, দেরি আছে তাও এখনও কুড়ি দিন, কিন্তু দেখতে দেখতে কুড়ি দিন চলে যাবে না, তো কুড়ি একুশ দিন মতন বাড়ি আছে, বাকি আছে। তার মধ্যে যাব হচ্ছে ছেলের গরমের ছুটি পড়লে ওর মামার বাড়ি, মানে ছেলে মামার বাড়ি, আমার বাপের বাড়ি। তো হাতে যেহেতু টাইম কম, চলে যাব। আবার আসতে ওখান থেকে আসতে আসতে সব কিছু আর কি তোমার গুছিয়ে রেখে যেতে হবে, তো সেই জন্যে আর কি। তো চলো ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে নিই, করিয়ে নিই একটু রেস্ট করব, তারপরে আবার পরে কথা বলছি।
তো এখনও দেখো বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা এমনই আর কি, মানে মেঘলা যেহেতু করে আছে দেখে যেন মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে বা বিকেল হয়ে গেছে, কিন্তু তা নয়। বাট এখনও আর কি মানে দুপুর, জাস্ট দুপুরটাই হয়ে রয়েছে, যেহেতু মেঘলা ওয়েদার আর অন্ধকার করে রয়েছে সেই জন্যই আর কি মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর বাইরের এই বৃষ্টি যে কখন থামবে কিচ্ছু বলা যাচ্ছে না। আজকের এই যে ভিডিও কখন দেবো বা কী দেবো কিচ্ছু বুঝতে পারছি না, আদৌ দিতে পারবো কি দিতে পারবো না, কারণ যেহেতু কারেন্ট নেই, ওয়াইফাইও চলছে না। কালকের ভিডিওটাও রয়ে গেছিলো, সেটাও পরে দিতে হবে। আর আজকের ভিডিওটাও মানে এই ভিডিওগুলো কবে যে ছাড়বো কোনো গ্যারান্টি নেই। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক দুপুরে। বৃষ্টি যখন থামবে থামবে, আর কারেন্ট যখন দেবে দেবে। আমি বলাতে তো আর কারেন্ট চলে আসবে না, আর বৃষ্টিও থেমে যাবে না। তো দেখা যাক কি হয়, আশাই ভরসা। তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দুপুরের পর আর কোনো রকম কথা বলা হয়নি, কারণ যেহেতু মোবাইলটা চার্জ নেই, আর দেখতে পাচ্ছ যেহেতু কারেন্ট নেই সেই জন্য এখন হচ্ছে মোমবাতিটা জ্বালিয়েছি, মোমবাতি জ্বালিয়ে নিলাম। আর চার্জার লাইট ছিল, ওটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আর কি মোমবাতিটা জ্বালালাম। অনেক দিন পরেই আর কি মোমবাতি জ্বালিয়ে আর কি দিন কাটাচ্ছি। তো এই সব বৃষ্টির জন্যেই আর কি, বৃষ্টির দৌলতে আজকে মোমবাতি জ্বালিয়ে আর কি সারাদিন মানে সন্ধ্যাটা কাটাতে হবে। তো চলো চাটা খেয়ে হচ্ছে ছেলেকে একটু পড়াতে বসবো, তারপরে মুখে মুখেই পড়াবো, পড়ে হচ্ছে রাতে রান্না করতে আসবো। তো চলো ছেলেকে একটু পড়িয়ে নিই।
তো এখানে দেখো মোমবাতি জ্বালিয়ে এখন রান্না করছি। এই যে ডিম ভেজে নিয়েছি, করছি হচ্ছে ডিমের ঝোল। তো ডিমের ঝোল রান্না হচ্ছে। তো চলো রান্না বান্না সেরে নিই। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন tata, bye bye, good night. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।